Hi friends, good morning. তো দেখো আগের ভ্লগে তোমরা দেখেছো যে আমি মাছ কিনতে গিয়েছিলাম মার্কেটে, তো মাছ তো পেলাম না। আর এই দেখো বাড়ি এসে দেখছি মাছ ধরেছে, আবার চিংড়া মাছ, চিংড়া তো আমার তো ভীষণ ফেভারিট মাছ, তো কি মজা।
বাগদা, দাঁড়া ভালো করে দেখি, দাঁড়া চিংড়ি, দাঁড়া চিংড়ি, ও
আর এই দেখো প্রচুর মেঘও করেছে, আর সবাই কিন্তু এখন মাছ ধরছে। তো দেখা যাক কি কি মাছ ধরে।
জল এখান পর্যন্ত ঘাট অব্দি চলে যাচ্ছে।
এই তো এক্ষুনি একটা ধরে আনলো।
ও বৌদি, কাঁচ, বৌদি তো কাঁচকলার কাঁদি দেখলে, এগুলো কাঁচকলা তো, সেই লাল কলা হয়নি?
তুমি যে ধরতে পারোনি সেটা আমি ভালো করেই জানি। এ না গো সত্যি করে এই যে একটা ধরে আনলো।
লাল না কলা হচ্ছে, ধরছে লাল কলার কাছে।
না না, ওই তো গাছটা হয়ে আছে।
উফ, মেঘলা হয়ে গেল, এবার বোধহয় বৃষ্টি টিষ্টি আসবে। তোকে এরম তুই এটা কাতলা মাছকে কাবু করতে পারিস নি?
তো বন্ধুরা দেখো চিংড়া মাছ তো ধরা হচ্ছে, আর দেখো কত বড় একটা কাতলা মাছও ধরা হয়েছে। তো এই মাছগুলো কিন্তু আমি ফেব্রুয়ারি মাসে যখন এসেছিলাম তখন কিন্তু আরেকটা পুকুর থেকে এই পুকুরে নিয়ে আসা হয়েছিল, তো ওই পুকুরটা ছেঁচে ছিল তখন। আর দেখো এই কদিনে আরও কত বড় হয়ে গেছে।
তা কাতলা মাছ ধরে নিয়ে যেতে পারেনি, আহারে, হায় হায় রে।
আর ফেব্রুয়ারি মাসে তো এসেছিলাম ভাইজির বিয়ের সময়, আর এই যে আবার যে দুর্গাপুজোতে আসবে সত্যি আমি তো ভাবতেই পারিনি সত্যি। আর তো খুব মজা হচ্ছে। আর এই দেখো মাছটা কেমন লাফাচ্ছে লাফাচ্ছে শুধু এদিক আর ওদিক।
পরের বছর
আর এই দেখো এখন কিন্তু মাছটাকে স্নান করানো হচ্ছে। তো মাছটা তো প্রচুর কাদা মেখে নিয়েছে, আর এই যে স্নান করছে মাছ। আজ কিন্তু দশমী, আর আমরা কিন্তু কালকেই চলে যাব। তো দশমী একটু স্পেশাল, স্পেশাল কি মানে আমি তো কোথাও আজকে বেরোবোই না, আজকে শুধু বাড়িতে থাকবো আর খাবো দাবো, এনজয় করবো সবার সাথে। তো এই যে দিদি দেখছি এখন মোমো বানাচ্ছে, আর এই যে সবাই মিলে এখন মোমো বানাচ্ছে, মোমো।
পাগলা, ওই তুই কি মোমো বানাচ্ছিস?
তো চিকেনটা তো ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিল, আর এই যে চিকেনটা তো রেডিই রয়েছে।
মোমোর ডিজাইন হচ্ছে, ডিজাইন।
আর এই এখন পুর করে কিন্তু ভালো করে হচ্ছে একটা ডিজাইন করে সবাই দেখি বেশ মোমো বানাচ্ছে। তো আমি তো কিছুই করছি না, আমি তো শুধু ভিডিওই করছি, তো আমি শুধু খাবো।
আই পোকা পোকা মোমো বানাবো।
তো আমি তো ভেবেছিলাম নবমীর দিন আমি বাড়ি চলে যাব, কারণ আমার তো এখনও দুর্গাচক, মঞ্জুশ্রী, হাজার মনের ঠাকুরই দেখা হলো না। তো কিন্তু দাদারা সবাই কালকে যাবে, যেহেতু দশমীর পরের দিনই যাবে, তাই কিন্তু আমিও থেকে গেলাম, একসাথে যাবো দাদা আর দিদিদের সাথে। তো বৌদি কিন্তু যাবে না, বৌদি কিন্তু বিজয়া আসলে তারপর যাবে। আর এখানে কিন্তু বিজয়াটা হয় একাদশীতে, মানে দশমীর পরের দিন বিজয় হয়। আর এই বছর দেখছি বিজয়া মানে একাদশীতেও হচ্ছে না, তার পরের দিন হবে। তো অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো আমার তো ইচ্ছে ছিল যে এখানে দশমীটা আমি কখনো থাকতে পারি না, তো এই বছর দশমীটা দেখেই যাবো, কিন্তু অনেকটাই লেট হবে, তাই কিন্তু আর থাকবো না।
কি রে, কেমন লাগছে?
আর এই দেখো মোমো তো রেডি হয়ে গেছে, আর মোমোটা যা হয়েছে না কি বলবো, সত্যি হেভি টেস্ট হয়েছে, হেভি। মোমোটা কিন্তু শুধু মোমোটাই হয়েছে, স্যুপটা আর হয়নি, কারণ স্যুপ বানানোর আর টাইম নেই। তো এমনিই হয়ে মানে মোমোটা এমনি সস দিয়েই খেয়ে নিচ্ছি সবাই, আর বাচ্চারা তো এমনিই খেয়ে নিচ্ছে, স্যুপ বানানোর আর টাইমই দিচ্ছে না। আর এই দেখো মাছটা তো রেডি হয়ে গেছে। আর আজকে হচ্ছে খাসি, তো খাসি কিন্তু এখানে সত্যি অনেক কম দাম, মানে আমাদের ওখানে যা দাম তার থেকে অনেক কম দাম এখানে। এখানে তো 600 650 টাকা দাম, আর আমাদের ওখানে তো 800 900 এরম, 950 এরম দাম। আমি তো খাসি খাই না, আমি তো মাছ খাবো। তো আজকে অনেক মাছ খেয়েছি, তো দুপুরের লাঞ্চ তো হয়েই গেল। আর এই দেখো রাত্রেবেলায় কি হচ্ছে, রাতে হচ্ছে alur porota.
9 12। হ্যাঁ,
তবে খাসি খাই না তো কি হয়েছে, খাসির জুস কিন্তু আমি খাই, আলু আর জুস। তো alur porota হচ্ছে রাতে, খাসি মাংসের জুস আর আলু দিয়ে alur porota খাবো রাতে। তো এখন বৌদি দেখো আলুর রুটি বানাচ্ছে, না এটা ময়দা দিয়েই বানাচ্ছে, ময়দা দিয়ে হচ্ছে রুটিটা বানাচ্ছে। আর আলুটা মাখিয়ে নিয়েছিল মশলা, শুধু মশলা বলতে পেঁয়াজ, আর পেঁয়াজের মধ্যে কি আদা রসুন বোধহয় দিয়েছে। এখন ভালো করে বেলে নিচ্ছে, আর এরপর কিন্তু এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। আর alur porota খেতে তো আমার হেভি লাগে, তোমরাও কি alur porota খেতে ভালোবাসো নাকি?
বলছি রে দেখ, কাউকে তো পাইনি, তোকেই পেয়েছে, একটু মুড়ি বানানার লাগা।
তো আমার তো খুব পছন্দের, আর বৌদির হাতের আলুর পরোটা সত্যি আমার কিন্তু খুব খুব ভালো লাগে।
সারাদিন তো সবার পিছনে লেগে লেগে আর পারলো না। হ্যাঁ, আলু ময়দা দিয়ে তাহলে ময়দা
তো ভোরবেলায় তো আমরা যাবো, কিন্তু দেখতে পাচ্ছি যে প্রচুর বৃষ্টিও হচ্ছে, মাঝে মধ্যে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আর এখানে কিন্তু প্রত্যেক দিনই অনুষ্ঠান হচ্ছে। তো বৌদির বাড়ির পাশেই যে পুজোটা হচ্ছে ওখানেই কিন্তু প্রত্যেক দিনই প্রোগ্রাম থাকে, কিন্তু আমরা কোনো দিনই প্রোগ্রাম দেখতে যাই না। তো প্রত্যেক দিন অর্কেস্ট্রা, গাজন, তারপরে বাউল যাত্রা, এইসব মানে প্রত্যেক দিনই কিছু না কিছু অনুষ্ঠান হয়। কিন্তু আমরা তো একদিনও বেরোইনি মানে অনুষ্ঠান দেখতে। তো একদিনই আমি বেরিয়েছিলাম অষ্টমীর দিন, তারপরে তো আর আমার বেরোনোই হয়নি। আর বৌদি দিদি তো কেউই আর বেরোয়নি, তো সবাই শুধু এসে ল্যাদই খাচ্ছে। আর আজ দশমীতে তো আমি শুধু ল্যাদ খেয়েই কাটাচ্ছি। তো আমি তো ঘুমিয়েই ছিলাম, তারপরে উঠে দেখছি যে alur porota হচ্ছে, আর এই যে এসে এই যে video করছি, আর এই যে সবাই মিলে একটু গল্প করছি, আড্ডা দিচ্ছি। তো আজ সারাদিন শুধু খেয়ে খেয়েই আমার কেটে যাচ্ছে।
অল্প অল্প তেল দিয়ে এখন আমাদের পরোটা ভাজা চলছে। আর দুটা, আর বাকি যেগুলো আনছি এক্ষুনি সেগুলো বাকি।
বাইরে তো দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, তো আজ গরম গরম alur porota আর খাসি মাংসের জুস কে খাবে চলে এসো।
কি যে গাজনের দেখা সত্যি আমার আগে আমি কোনোদিন
না, গাজনে প্রচুর হাসি হয়তো। তখন সে আমাদের সে তুমি গেছিলে কি সেই?
পুরানো হয়েছে।
হ্যাঁ, পুরানো ঘরে নয়, সেই রেল লাইনের ওইখানে একটা মন্দির ছিল।
হুম, না না, তোমাদের ওই পুরানো ঘরে অনুষ্ঠান হয়েছিল, একবার গেছি,
গাজনে ওই হাসি হয় প্রচুর।
আমার ভালো লাগে।
আর এইসব এলাকায় তো গাজন বেশ ভালো। আমাদের যে ওখানে গাজন পাই তো এই দিক থেকে, এই 24 পরগনা থেকেই যায় তো।
হ্যাঁ হ্যাঁ, ওপাশের গাজন নেই।
হ্যাঁ, এইরকম অল্প অল্প তেল দিয়ে ভাজা না আমারও ভালো লাগে খুব, খাওয়া যায় 2 পিস 4 পিস, বেশি দিলে ভালো লাগে।
তো বন্ধুরা আমার তো দশমীর দিনটা এভাবেই কাটছে, তোমাদের কিভাবে কাটলো? তো চলো বন্ধুরা, সকালবেলায় আবার বেরোতে হবে ভোর ভোর। এখন তো এই যে খাবার খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়বো।
বাঘ কোথায় ঢুকছে রে?
এই তো পাশের গ্রামে।
সেই গ্রামে বাঘ ঢুকছে।
আরে কি সরলার ট্যাগ না।
ই সরলারটাকে তো যাবো ভাবছি রে, নিয়ে গেল নি, নিয়ে গেলেই বাঘ দেখতে পেতাম।
তো সেরকমভাবে আজকে কোথাও ঘুরতে বেরোনো হলো না। তো ভেবেছিলাম যাবো সরলার ট্যাগ, তারপরে পাখির খেয়ায়, কিন্তু কোথাও আর যাওয়া হলো না, খেয়ে দিয়েই কেটে গেল দিনটা। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরের ব্লগে।